বন্ধুরা, আজকে আমি আপনাদের মাঝে এমন একটি ভিডিও শেয়ার করতে যাচ্ছি, যারা বাংলালিংক সিম ইউজ করেন, ফোনে কল আসে না, কল অন্যজনের দিলে অন্যের ফোনে চলে যায়, গোপনে আপনার ফোনে অন্য একটা কোড ডায়াল করে সেটা আপনি বুঝতেও পারেন নাই। তো এটা সমাধান করতে, কল ডাইভার্ট হয়েছে কিনা এটা চেক করতে কি কি ডায়াল করতে হবে অবশ্যই আমি আপনাদেরকে আজকে জানিয়ে দেবো। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা।
বন্ধুরা, তোমাদের বাংলা লিঙ্ক এর সকল কল ডাইভার্ট বন্ধ করতে আজকের ভিডিওটি, কল ডাইভার্ট কিভাবে বন্ধ করবেন প্রবলেম সলভ করতে অবশ্যই আমার ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। কল নাম্বার ট্রান্সফার হলে, মানে এক ফোন থেকে অন্য ফোনে ট্রান্সফার হলে কিভাবে সলভ করবেন, এই কোডটি ডায়াল করবেন। কোডটি হচ্ছে star hash two one hash. আপনার ডায়াল প্যাডে গিয়ে এটা ডায়াল করলে কল অল ডাইভার্ট বন্ধ হয়ে যাবে। আপনার অজান্তেই কেউ আপনার ফোনে এমন একটি নাম্বার ডায়াল করে রেখেছে যা থেকে আপনি কল আপনার ফোনে আসছে না, অন্যদের ফোনে চলে গেছে, তার জন্য ডায়াল করবেন star hash six seven hash এই নাম্বারে। এই নাম্বারে ডায়াল করলে বাংলা লিঙ্কের আর অন্য ফোন থেকে কল আসবে যাবে, কোনো সমস্যা হবে না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না যেন।